নমস্কার বন্ধুরা, Shabari Kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি আম আচারি চিংড়ি। খুবই কম সময় ও কম উপকরণ দিয়ে এই রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আমি নিয়েছি এখানে কাঁচা আম। আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দেবো এর মধ্যে নারকেল কোড়া। আমি দেব এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ আর নারকেলের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি আমের আচার। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে নারকেল আর পেঁয়াজের যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দেবো। আমি এর মধ্যে দেবো লঙ্কার গুঁড়ো, দেবো হলুদ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি চিংড়ি মাছ দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি, আমি আচার দিয়ে দেবো। এখানে দেবো কাঁচা আমের টুকরো, এটা ভালো করে কষিয়ে নেব। তে দেবো স্বাদ মতো নুন, এর মধ্যে দেবো আমি জল। জলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে দেবো। কুড়ি মিনিট বাদে চলে এসেছি, আমাদের এটা রেডি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ।